Eid Special etcetera. Glamorous Eid.
Eid Mubarak everyone, it's me Sadia here and welcome you all in Radio Shadhin 92.4 FM. And আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Eid Special Etc. Glamorous Eid নিয়ে। Glamorous নাম শুনে বুঝতে পারছেন যে আমরা এখানে কথা বলবো ঈদের গ্ল্যামার নিয়ে, কারণ ঈদ উল ফিতরের আমাদের সবচেয়ে বড় একটা অংশ জুড়েই থাকে ঈদের শপিং, কেনাকাটা, কি পরবো, কি করব, কি না করব, তাই না? সব কিছু জুড়ে কিন্তু এ ধরনের প্ল্যানস থাকে। সো এই পোশাক আশাকের পাশাপাশি মেয়েদের আনুষঙ্গিক আরও যা কিছু লাগে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে অলংকার, অর্থাৎ অর্নামেন্টস। সো আজকে আমরা অবশ্যই ঈদের এই পোশাক আশাকের পাশাপাশি ঈদের এই অলংকার বা অর্নামেন্টসের এই বিষয়গুলো নিয়েও কথা বলবো এবং সেজন্য ঈদের দিন আজকে আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন একজন গেস্ট এবং তিনি হচ্ছেন Zerin Tasnim Khan, owner and designer of 6 Years Story. অবশ্যই আমরা এখন তার সঙ্গে গল্প করব ঈদ নিয়ে, বাট তারপর পাশাপাশি আমরা কথা বলবো এই 6 ইয়ার্স স্টোরির অনেক অজানা গল্প নিয়ে বা এর পেছনের গল্প নিয়েও। সো অবশ্যই আপনাদেরকে আর দেরি না করে চলুন চলে যাই আমাদের আজকের গেস্টের কাছে। ঈদ মুবারক আপু, কেমন আছেন?
ঈদ মোবারক। ভালো। তুমি কেমন আছো?
আমি বেশ ভালো আছি। আপনাকে পেয়ে আজকে আরো বেশি ভালো লাগছে, কারণ ঈদের দিন যেহেতু এবং ঈদের আমার প্রথম দিনেই দেখা যাচ্ছে আমি সৌন্দর্য নিয়ে কথা বলতে পারবো, আরো অনেক কিছু নিয়ে কথা বলতে পারবো। So thank you so much আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Welcome, welcome. R Thank you আমাকে ডাকার জন্য।
ওকে, আপুকে তো আমি একদম অফিসিয়াল নাম ধরে পরিচয় করে দিয়েছি, বাট আপুকে সবাই লোরা নামেই চেনে। সো আমি এন্টায়ার শোতে আপুকে লোরা আপু বলেই সম্বোধন করব। I hope you are fine with it.
হ্যাঁ, ওটা লোরা বললে আমার মনে হবে যে আমাকেই ডাকতেছে।
ওকে, ঠিক আছে। সো আপু, যেহেতু আজকে ঈদের দিন, ঈদের দিনটা কেমন করে শুরু হলো?
ঈদের দিন আমি আমার বাসায় মানে ঘুম থেকে একটু দেরি করে উঠতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ,
আমার হাসব্যান্ড, আমার শ্বশুর ওরা সবাই নামাজ পড়তে যায়। তো তখন ওই সময় উঠে দেখা যায় যে আমার শাশুড়ির সাথে একটু রান্নাঘরে একটু হেল্প টেল্প করে যখন দেখি যে একটু সেটেল ডাউন হয়ে গেছে, আমি দৌড়ায় আবার ঘুমাতে চলে যাই।
ওয়াও, ঘুমানোর সুযোগ পাওয়া যায় তাহলে।
<laughs> মানে একটু করে, একটু করে মানে হাফ অ্যান আওয়ার একটা ন্যাপ নিলে আমার কাছে মনে হয় যে অনেক ঘুমায় গেছি এরকম। তো তা একটু মানে আমি যখন একটু চান্স পাই একটু ঘুমায় ফেলি। তো ওটাই। তারপর আসলে হ্যাঁ,
সো এটাই করা হয়েছে আজকেও।
আজকে তারপরে উঠে সবাই নামাজ পড়ে আসার পরে একটু আমার শাশুড়ি খুব মজার মজার সবকিছু রান্না করে, ওগুলো একটু খেয়ে দিয়ে একটু বসে আড্ডা টাড্ডা দিলাম। তারপরে বাসায় কিছু গেস্ট আসলো, ওদেরকে অ্যাটেন্ড করলাম, এইভাবে।
ওকে। সো ঈদের দিনটাও একদম বলা যায় যে শুরু থেকে এখনো অবধি ব্যস্তই আছেন, ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে এবং আমাদেরকেও সময় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত।
সো আমরা যদিও একটু মজাই করব, আড্ডা দিব। সো I hope ওই জায়গাটা আপনার ভালোই লাগবে। You are gonna have fun with me. So এরপর যদি একদম যেহেতু 6 ইয়ার স্টোরি নিয়ে বলছিলাম, জার্নিটা নিয়ে একটু শুনতে চাই আপু, যে এই 6 ইয়ার স্টোরিটার আপনার জার্নিটা কি করে শুরু হলো, আপনি কি চিন্তা থেকে মূলত এই ইন্ডাস্ট্রিতে আসা, বা এই গল্পটা একটু শুনতে চাই শুরু থেকে।
আচ্ছা, গল্পটা খুবই ইন্টারেস্টিং। এই বছরই সবচেয়ে মজার জিনিস হচ্ছে 6 ইয়ার স্টোরি 10 বছর পূর্তি হয়েছে এই বছরই।
ওয়াও!
তো এটা 14-এ স্টার্ট করছিলাম।
হুম হুম।
তো 14-এ হচ্ছে আমার গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে।
আচ্ছা।
এখন তুমি জানো নাকি জানি না, সিরাজগঞ্জে কিন্তু অনেক তাঁত, মানে তাঁত রিলেটেড সব ঘরেই তাঁত আছে এরকম একটা।
হুম হুম।
তো আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি ইয়েতে চিটাগংয়ে, কিন্তু আমরা প্রত্যেক বছর বাড়িতে যেতাম।
হুম হুম।
তখন দেখতাম সবার ঘরে তাঁত, লুঙ্গি হচ্ছে, শাড়ি হচ্ছে, মানে এগুলো দেখেই বড় হয়েছি, এগুলা পাত্তা দিই নাই যে এগুলো তো হয়ই, এরকমই তো।
<laughs>
হ্যাঁ, কিন্তু 14-এ আমার এক কাজিনের বিয়েতে, তখন আমি ব্র্যাকে ফাইনাল ইয়ারে পড়ি, আর্কিটেকচার ডিপার্টমেন্টে ছিলাম।
আচ্ছা।
তো তখন আমার এক কাজিনের বিয়ে হয়, তো সবাইকে বললাম যে আমি বাড়ি যাব, আমার সাথে কে কে যাবি? তো দেখি অর্ধেকের বেশি ক্লাস রাজি, বলছে আমি যাবো আমি যাবো, এরকম করে অনেকে, মানে প্রায় 15 জনের মতো রেডি যাবে আমার সাথে বাড়িতে। তো বাসার সবাই খুশি, হ্যাঁ চলো সবাইকে নিয়ে যাই, মজা হবে। বিয়ে টিয়ে খেলাম। তো তখন ওরা হচ্ছে আমাদের গ্রামে ঢুকেই খুবই অবাক হয়ে গেছে, কারণ তাঁত ঘরে একটা সাউন্ড আছে, যখন তাঁতটা মানে তাঁতে কাজ হয় তখন একটা সাউন্ড হয়। তো ওই সাউন্ডটা দেখা যায় যে সকালবেলা নয়টা না আরও আগে শুরু হয়, একদম রাতের বেলা গিয়ে বন্ধ হয়।
হুম হুম।
তাছাড়া পুরোটা টাইম ওই সাউন্ডটা চলতে থাকে।
আচ্ছা,
তো ওরাও বলতেছে এটা কিসের সাউন্ড এরকম, আমি বললাম তাঁতের। তো ওরকম ওরা খুবই মজা পেলো যে এরকম তাঁতের একটা গ্রামে, হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য একটা খুবই ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স ছিল।
মানে নতুন একটা এক্সপেরিয়েন্স তাদের জন্য।
তো ওরা হচ্ছে বলল যে কি আছে, আমি বললাম যে সবই হয়, লুঙ্গি হয়, শাড়ি হয়। তো ওরা তখন বললো যে সে শাড়ি দেখতে চাই। তো আমি ওদেরকে ঠিক আমাদের বাড়ির পাশেই একটা আমাদের আত্মীয় হয়, ওদের শাড়ির তাঁত ঘর আছে, তো ওখানে নিয়ে গেলাম, একদম মানে হার্ডকোর যেখান থেকে শাড়ি হয়।
হুম হুম।
তো ওখানে নিয়ে গেলাম, ওরা তাঁত ঘরে ঢুকে সব শাড়ি টাড়ি দেখলো, দেখে তো ওরা প্রিপারেশন নিছে যে আমরা শুধু বিয়েটা খেয়ে চলে যাব এরকম।
ওকে।
কিন্তু ওরা ব্যাগও নেয় নাই ওভাবে। তো ওরা পরে এতগুলো শাড়ি কিনছে যে ওদেরকে শাড়ি দড়ি দিয়ে বেঁধে বেঁধে ওরা হাতে এভাবে করে করে শাড়ি নিয়ে গেছে।
ওয়াও!
তো মানে ওরা বলতেছিল যে এখানে এত ভালো শাড়ি পাওয়া যায়, ঢাকায় তো এগুলো শাড়ির দাম অনেক বেড়ে যায়।
তো এই যে বললো, আমার মাথায় ক্লিক করলো যে আচ্ছা, ঢাকায় যেতে যেতে শাড়ির দাম বেড়ে যায়, ওকে ফাইন। তো আমি চিন্তা করলাম যে যেহেতু আমি একদম ডিরেক্ট তাঁতঘর থেকে নিতে পারবো, সো আমি একটু কমেও দিতে পারবো, সো সবাই যেহেতু পছন্দ করতেছে, একটু ট্রায়াল বেসিসে নিয়ে দেখি কেমন হয়।
হুম হুম
তার অনলাইন শপিং তখন মাত্র স্টার্ট হচ্ছে, আগে কিন্তু এত পপুলার ছিল না। এখন যেরকম সবাই অনলাইন শপিং করতেছে, আগে এরকম ছিল না। তো
অনলাইন শপিংটা আমার মনে হয় কোভিডের পরে আরো বুম করলো, তাই না?
হ্যাঁ, কিন্তু এর কোভিডের আগেও ছিল, কিন্তু এত ছিল না।
এত ছিল না
হ্যাঁ, এখন তো মানে একটা ঝাড়ু কিনতে গেলেও অনলাইনে ঝাড়ু পাওয়া যায়, মানে খুবই মজা, সব পাওয়া যায় অনলাইনে।
অনলাইন। <laughs> হ্যাঁ,
তো তখন আমি মনে করলাম যে একটু অনলাইনে ছবিগুলো তুলে দেখি কীরকম রেসপন্স আসে। তা আমার ফ্রেন্ডদেরকেই বললাম, ওরা সবাই মডেল হয়ে গেল, ওরাই মডেল। তারপরে ছবি তুলে একটা পেজ, এখন পেজ একটা খুলবো, পেজের নাম কি হতে পারে? তো শাড়ি হচ্ছে 6 গজের হয়, তো আমি যেহেতু শাড়ি দিয়ে স্টার্ট করছি, তো আমার কাছে মনে হলো যে শাড়ি রিলেটেড কোনো নাম দিলেই ভালো হবে। তো শাড়ি যেহেতু 6 গজের হয়, ওখান থেকেই 6 ইয়ার্ড স্টোরি, মানে ওইখান থেকেই নামটা স্টার্ট হয়েছে আর কি। তো আমি যখন আমার, হ্যাঁ ওইখান থেকেই।
What interesting নেম.
তো আমি যখন আমার ফ্রেন্ডদেরকে মডেল বানাতাম, তখন ওদেরকে আমি আমার গয়নাগুলো পরাই দিতাম।
হুম হুম
আমি আমার গয়নার ব্যাপারে আবার একটু পিকি ছিলাম, সব ধরনের গয়না পরতাম না বা ভালো লাগতো না। আমি একটু অ্যান্টিক স্টাইলের গয়না বা একটু দেখা যেত যে হ্যাঁ একটু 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 কাস্টম মেড করতাম আর কি।
একটু ইউনিক,
দেখা যেত যে কোনোটার চাবির রিং আমি খুলে ওটা আমি লকেট বানাই ফেলছি, এরকম অনেক কিছু করতাম।
DIY।
হ্যাঁ, এরকম অনেক টুকটাকি করতাম। তো ওখান থেকে আমি আমার ফ্রেন্ডদেরকে হচ্ছে গয়না পরাই দিতাম। তো ওই গয়নার পরে ওরা কিন্তু শাড়ি শ্যুট করতেছে, কিন্তু দেখা গেল যে ইনবক্সে বা কমেন্ট সেকশনে সবচেয়ে বেশি ইনকোয়ারি আসতো হচ্ছে গয়নার।
হুম হুম
বলতো যে এই গয়নাটার দাম কত, এটা এটা সেল হবে না, কিরকম কোয়েশ্চেন করতো।
<laughs>
এখন আমার কাছে মনে হলো যে কিরে, দিলাম শাড়ি, চাচ্ছে গয়না, ব্যাপার কি? তো তখন দেখা গেল যে গয়নার বেশি চাচ্ছে, মানে গয়নাটার ইনকোয়ারি বেশি। তখন আমি ভাবলাম যে আচ্ছা গয়না তো চাচ্ছে, আমি একটু, শাড়িটা ছিল কি, শাড়িটা তো আমার আসলে নিজের কাজের কিছু ছিল না, আমি তাঁতঘর থেকে যা ছিল ওটাই আমি নিয়ে আসতাম।
হুম
তখন মনে হলো যে আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু আর্কিটেকচারে ছিল, আমাদেরকে ডিজাইন শেখানো হতো, তো আমার ডিজাইনে হাত আগের থেকেই ছিল বলতে গেলে। তো তখন আমার কাছে মনে হলো যে আমি একটু কিছু জুয়েলারি ডিজাইন করে একটু এনে ট্রায়াল বেসিসে দেখি কীরকম হয়।
ওকে, আচ্ছা,
তো আমি তখন গুটি কয়েক এই 5-6টা কানের দুল দিয়ে স্টার্ট করছি, মানে দিয়ে আবার ছবি দিলাম। ওইটা তো বুম, মানে আমার আমার গয়নার প্যাকেজিংও রেডি না, মানে কিছুই না, আমি জাস্ট ট্রায়াল বেসিসে দিছি যে কি হয় দেখার জন্য। তো অর্ডার যখন আসলো আমার তখন টেনশন হয়ে গেল যে আমি কিসে দিব, আমার প্যাকেজিং রেডি করতে হবে এসব। তখন আমি বুঝলাম যে আচ্ছা, মানে শাড়ির চেয়ে ইউনিকনেসটা আসলে বেশি পাচ্ছে গয়নাতে। তখন আমি গয়নার দিকে একটু ফোকাস করি। এখনও আমার পেজে শাড়ি আছে, কিন্তু গয়নার পপুলারিটির কারণে দেখা গেছে যে সিক্স ইয়ার স্টোরিটাকে সবাই আসলে মানে গয়নার কারণেই চিনে।
গয়নার কারণেই চেনে।
হুম।
অনেস্টলি আমিও গয়নার কারণেই চিনি। বিশেষ করে যে সিলভার যে অর্নামেন্টস গুলো আছে সেগুলোর জন্য, মানে এত ইউনিক ইউনিক ডিজাইন, যারা কিনা জানেন না অবশ্যই আপুর পেজ ভিজিট করবেন, 6 ইয়ার্স স্টোরি।
হুম, হুম।
না জানার কথা না অবশ্য, বাট স্টিল আপুর কাছে যেমন আমি এখন শাড়ির গল্প শুনছিলাম, she has wonderful collections, oh my god. আচ্ছা যাই হোক, আমি আবার মনে হয় শো শেষ করে আবার যাবো পেজে। যাই হোক, এখন আবার আসি গল্পে।
<chuckles>
10 বছরের জার্নি, অনেক অনেকগুলো সময়। সো এই এতগুলো বছরে বাধা বিপত্তি তো অবশ্যই এসেছে। কখনো কোনো ডিফিকাল্টিজ মানে আপনাকে কি আবার মানে ব্যাক হোল্ড করতে বলেছে, বা মানে এরকম কখনো মনে হয়েছে যে হচ্ছে না, আবার নতুন করে কিছু শুরু করি, বা না এটাই আমি কন্টিনিউ করব, দেখব কি হয় শেষ পর্যন্ত?
যেটা হয়েছে যে আমি যখন স্টার্ট করি তখন তো স্টুডেন্ট ছিলাম, তো তখন আমার বাসা থেকে একটু নারাজ আর কি, মানে বলতে চাচ্ছিল যে তুমি এখনো পড়াশোনা করো, তুমি মানে আর্কিটেক্ট হবা, তুমি বিল্ডিং ডিজাইন করবা, তুমি কি গয়না ডিজাইন করতেছো, মানে এটা কি করতেছো।
হুম। আচ্ছা। <laughs>
তখন একটু মানে ওরা একটু চাচ্ছিল না যে আমি এদিকে আসি বা এই কাজ করি। তো দেখা গেছে যে আমি তারপরেও এটা কন্টিনিউ করে গেছি, বাসায় কিছু বলি নাই। আমি ঢাকায় থাকতাম, আমার বাসার সবাই চিটাগাংয়ে থাকতো। তো একদিন একটা ম্যাগাজিনে সিক্স ইয়ার স্টোরি নিয়ে অনেক বড় একটা ফিচার হয়।
ওকে।
তো আমি তখন চিন্তা করতেছি যে এটা তো অনেক বড় অ্যাচিভমেন্ট আমার জন্য, আমি এটা বাসায় কিভাবে না বলবো। হ্যাঁ, তো আমি আব্বু আম্মুকে দেখালাম, ওরা খুব খুশি, হ্যাঁ খুবই খুশি হয়েছে।
হুম হুম।
কিন্তু বলতেছে তারপরেও তুমি পড়াশোনাটা ঠিকঠাক মতো করে চালায় যাও, তুমি তারপরেও
<laughs>
ভালো আর্কিটেক্ট হও, এটাই চাই। তো আমি তো বুঝে গেছি যে হয়েছে। তো ওইটা একটা জিনিস ছিল। আর মানে বাসা থেকে তেমন একটা সাপোর্ট করতো না, মানে লাস্ট কয়েক বছরও আব্বু বলতো যে দেখো চিন্তা করে দেখো কোনো ফার্মে জয়েন করবা নাকি, বা নিজের একটা ফার্ম দিবা নাকি, তুমি আর্কিটেকচার প্র্যাকটিস করো, এ ধরনের অনেক কথাই বলছে। কিন্তু যখন দেখে যে মানে আমি একদমই স্টিক হয়ে আছি এটার সাথে, এখন আমাকে জিজ্ঞেস করে যে তোমার ব্যবসা কেমন যাচ্ছে, হ্যাঁ তোমার কেমন সেল হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এরকম। এখন বুঝে গেছে যে আসলে আমি এখানেই থাকতে চাই, এখন আর আমাকে কিছু বলে না। আর
আসলে সেই দিন আর আজকের এই দিন কতটা ডিফারেন্স।
আর এই দিন, হ্যাঁ
আসলে কনসিস্টেন্সি না থাকলে এই যে যতই বাধা বিপত্তি থাকুক, আমার যেটা মনে হয় আমরাও সবাই কম বেশি পরিবার থেকে দেখা যায় শুরুর দিকে একটুখানি হলেও এটা করে কি হবে জীবনে, এই একটা বাধা আমরা পাই। বাট দিন শেষে যখন আমরা সাকসেসফুলি কিছু করতে পারি, তারাই উল্টো প্রাউড ফিল করে।
হ্যাঁ, এখন আমার বাবা-মা খুবই প্রাউড যে মানে বলে।
অ্যান্ড
আমার বাবা তো মানে পরিচয় করায় দেয় যে আমার মেয়ে ডিজাইনার। হ্যাঁ, মানে খুবই বাহ!
ওয়াও,
এটা কি হইলো?
সেটাই, এই যে যে একটা অন্তর থেকে একটা খুশি, এটার আসলে কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। সো এরপর যদি এখন একটু জানতে চাই যে 6 ইয়ার স্টোরির তো অ্যাচিভমেন্ট অ্যান্ড সাকসেস স্টোরিজেরও অভাব নেই অবশ্যই, সেখান থেকে আমরা যদি কিছু একটা শুনি, কোনো একটা গল্প যদি শুনি 6 ইয়ার স্টোরি যেটা আপনি শেয়ার করতে চান।
লাস্ট ইয়ার আমার গয়না কানে যায়। এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য। কারণ কানসে যাবে, মেট গালাতে যাবে, এটা হচ্ছে ড্রিমের মতো যে এত বড় একটা জায়গায় আমার গয়না যাবে।
যে কোনো ডিজাইনারের জন্য।
সো এটা আমার কাছে মনে হচ্ছে যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য।
ওকে, সো আমরা সেই ফটোশুটও দেখেছি, দারুণ ছিল সে ডিজাইনসগুলো।
হ্যাঁ। মিথিলা আপু ছিল এটাতে। সে আপু হচ্ছে আমাদেরকে খুবই লাস্ট মোমেন্টে আমাদেরকে জানায়, বলতেছে যে আমি কানসে যাব, আমাকে একটা কাস্টম মেড জুয়েলারি করে দিতে হবে। আমার হাতে মনে হয় এক সপ্তাহের মতো সময় ছিল। মানে আমি প্রথমে তো মনে হয়েছে আমি এক সপ্তাহের মধ্যে কিভাবে এটা করব, মানে আমার কাছে খুবই ইম্পসিবল লাগছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা অনেক বড় একটা চান্স, এটাকে দিন রাত না মানে মিলাই হলেও আমাকে এটা করতে হবে। তো আমার কারিগরদেরকে যখন বললাম যে এরকম একটা কাজ হচ্ছে, এত বড় একটা জায়গায় যাচ্ছে, চলেন আমরা 3-4 রাত ঘুমাবো না, সারা রাত জেগে কাজ করবো, এরকম করবো, এই করবো। তো ওরাও খুবই খুশি হয়ে গেছে যে হ্যাঁ করবো, কোনো সমস্যা নাই, আপনি আমাদেরকে বুঝাই দেন কি করতে হবে, এখনই করে ফেলবো, এই ধরনের। সো ওটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমি বলবো।
আপুর জন্য অবশ্যই একটা ক্ল্যাপ।
Thank you.
এটা আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। একটা বিশ্বের দরবারে নিজে ডিজাইন করা কোনো কিছু যদি আমি প্রদর্শন করার সুযোগ পাই, সেটা নিজের ট্যালেন্ট হোক, সেটা নিজের তৈরি কোনো ক্রিয়েশন হোক, সেটা অবশ্যই অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবং এমন অ্যাচিভমেন্ট আরও হোক, আমাদের যে দেশীয় ডিজাইনস আছে, দেশীয় যা কিছুই আছে, আপুর মতো যারাই কাজ করছেন, অবশ্যই আমরা চাই সেগুলো যেন বিশ্বের দরবারে এই এত বড় বড় ডিজাইনারদের পাশে আমাদের নামগুলো যেন এরকমভাবে উঠে আসে। Thank you so much for sharing this story, it was really inspiring. যারা আছেন এই ইন্ডাস্ট্রিতে আসতে চান বা কাজ করতে চান, অ্যাটলিস্ট তাদেরকে ইন্সপায়ার করবে। তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপু? মানে লাইক আপনার মতোই যেমন শখের বসেই শুরু করলো, বা এই যে পরিবার থেকে একটা সাপোর্টের অভাব, বাট তাদেরকে কিছু বলতে চান কিনা আপনার এন্ড থেকে, যে কি করা উচিত বা কিভাবে অ্যাটলিস্ট নিজের সাকসেস যেন হতে পারে সেই চেষ্টাটা ধরে রাখা উচিত?
আমার কাছে মনে হয়েছে, মানে আমার নিজের ক্ষেত্রেও এরকম অনেক হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমি আর পারতেছি না, এটা মনে হয় পসিবল হবে না, এটা বন্ধ করে দিই, ছেড়ে দিই, এরকম অনেকবার কিন্তু মনে হয়েছে। হ্যাঁ, কিন্তু যখনই মনে হয় আমি আবার একটু পিছে ঘুরে তাকাই, মনে হয় যে এটার জন্য তো আমি অনেক কষ্ট করছি, তার মানে আমি যদি এখন এটাকে বন্ধ করে দিই তার মানে আমার প্রিভিয়াস সব কষ্টগুলো কিন্তু বৃথা। তো ওইটা যখন আমার কাছে মনে হয় যে এত কষ্ট ওগুলো আমি ফালাই দিব, এরকম যখন মনে হতো, তখন আমি মনে হতো যে না, দরকার হলে সেম কষ্টটা আমি আরও ডবল করব, কিন্তু এটাকে আমি চালায় নিয়ে যাব।
একদম
তো অনেকেই আমার কাছে মনে হয় যে ভেঙে পড়ে, মনে হয় যে এটাকে আমি আর কন্টিনিউ করতে পারতেছি না, ছেড়ে দিই, এ ধরনের একটা মানে গিভ আপ করতে চায়। আমার কাছে মনে হয় যে গিভ আপটা না করে ধরে রাখাটা বা ওটাকে চালায় নেওয়া যাওয়াটা আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
পজিটিভ থাকতে হবে অলওয়েজ।
হ্যাঁ, পজিটিভ থাকতে হবে, চালায় নিতে হবে, যা হবে দেখা যাবে, ওটা পরের হিসাব, কিন্তু চালায় যেতে হবে, সামনে আগাতে হবে।
একদম।
এটা হচ্ছে আমার মনে হয়, এখন যাই না।
ওকে, 10টা বছর পেরিয়ে এসছে আপু, ঠিক আছে। সো অফকোর্স অনেক কিছু শেখার আছে, জানার আছে। অ্যান্ড আমি চেষ্টা করছি ঈদের দিন যেহেতু এত ভারী ভারী কথা না বলতে, বাট স্টিল যারা আমাদের লিসেনার্স আছেন, অনেকে অনেক ইয়াং লিসেনার্স আছেন, তো যদি কারো মনে এরকম ইচ্ছা থাকে আমি ডিজাইনার হব বা আমি এরকম ইউনিক কিছু চিন্তা করার যদি ইচ্ছা থাকে, অফকোর্স আপুর কথা মতো পজিটিভ থাকবেন এবং কখনোই ওই যে থেমে যাওয়া যাবে না। And it is inspiring me also. আমি অনেক সময় অনেক কিছু ভাবি গিভ আপ করে দেবো, গিভ আপ করে দেবো, হচ্ছে না।
হ্যাঁ, থেমে যেও না, দরকার নেই।
ওকে, একদম। এখন আমরা ঈদ নিয়ে আবার কথা বলি। ঈদ নিয়ে বলতে ঈদের কালেকশনস নিয়ে। এবার ঈদে কি কি কালেকশন লঞ্চ করলেন এবং এটার প্রতি আপনি রেসপন্স কেমন পেয়েছেন?
ঈদের রেসপন্সটা অনেক ভালো, মাশাআল্লাহ, অনেকই ভালো ছিল। মানে আমার যেটা হয়েছিল যে 10 বছর বললাম যে পূর্তি ছিল, এটা লাস্ট মান্থেই হয়েছে। তো আমি 10 বছর পূর্তি উপলক্ষে প্রথম আমি বলেছিলাম যে আমার পেজে সব কিছুতে 10% ডিসকাউন্ট থাকবে।
হুম হুম।
তো ওইটার জন্য হোক, নতুন কালেকশন আসার জন্য হোক বা ঈদের জন্য হোক, সব কিছু মিলে এত বেশি প্রেশার ছিল, মানে আমরা হিমশিম খেয়ে গেছিলাম যে আচ্ছা ওকে ফাইন। তারপর আমরা একটা ডেট দিয়ে দিই যে এই ডেট পর্যন্ত আমরা আসলে অর্ডারটা নিতে পারতেছি, এরপরে হলে ঈদের আগে ডেলিভারি দেওয়াটা পসিবল হবে না, তখন ঈদের পরে ডেলিভারি দিতে হবে এরকম। তো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, রেসপন্স অনেক ভালো।
ওয়াও! আপুর মূলত যে ডিজাইনগুলো করছেন এগুলো কি কি মেটাল আর সিলভার এর মধ্যেই কি সীমাবদ্ধ আছেন?
না, আমার কাছে কেউ যদি গোল্ডের জিনিস অর্ডার করে, আমি সব সব ধরনের ম্যাটেরিয়ালে আসলে আমি কাজ করি। গোল্ডে যদি বলে যে আমাকে গোল্ডে করে দিতে হবে, সেটাও করি, কিন্তু আমার রেডি থাকে না, গোল্ডেরটা রেডি থাকে না। হ্যাঁ, ওটা হচ্ছে কেউ যদি অর্ডার করে তখন করি, কিন্তু তাছাড়া এমন না যে গোল্ডের কাজ করা হয় না, গোল্ডও করা হয়, কিন্তু রেডি থাকে বা স্টকের যেটা থাকে রেডি, সেটা সবসময় হচ্ছে সিলভার আর ব্রাস মেডের যে গয়নাগুলো সেগুলো হচ্ছে রেডি থাকে বেশি,
কাস্টমাইজ করতে হয়। ওকে। সো এটা মনে করার কোনো কারণ নেই যে আপুর কাছে গোল্ড বোধহয় পাবো না। অফকোর্স আপনারা আপনাদের প্রেফারেন্স বললে আপু ডেফিনেটলি সেটা আপনাদেরকে মেক করে দেবে।
করে দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে। সো আপনি আপনার এই ভেঞ্চারটাকে ইন ফিউচারে কোথায় দেখতে চান আমি যদি জিজ্ঞেস করি?
আমার খুব ইচ্ছা যে আমরা এখন কিন্তু অনেক বড় বড় ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এক নামে সবাই চিনে যে হ্যাঁ ওই ব্র্যান্ড, সেই ব্র্যান্ড, এই ব্র্যান্ডের জুতা, এই ব্র্যান্ডের জামা, হ্যাঁ এই ব্র্যান্ডের ব্যাগ, এই ধরনের অনেক কিন্তু ফ্যাসিনেশন কাজ করে আমাদের মধ্যে।
হুম।
হ্যাঁ, তো আমি চাই হচ্ছে আমার এই ব্র্যান্ডটা, মানে আমার এই ভেঞ্চারটা এমন একটা ব্র্যান্ড হয়ে দাঁড়াক যে সবার মধ্যে এরকম একটা কাজ করবে যে আমি 6 ইয়ার্স স্টোরি গয়না পরছি, এরকম একটা কি বলবো ইচ্ছা থাকবে যে আমি কিনবো, অনেক বড় একটা ব্র্যান্ড হবে, এক নামে চিনবে। এটা হচ্ছে আমার মেইন টার্গেট।
আপনার এই ইচ্ছা অবশ্যই মানে কিছু, কিছু মানুষের এখন আসলে এরকম ফিল হয়, আমার যেটা বিশ্বাস যে আমি আমার লাইক কারো বিয়ে যে it's a very big day for anyone. So সেদিনও হয়তোবা তারা চিন্তা করে যে আমি আমার বিয়েতে 6 ইয়ার্স স্টোরি থেকে গহনা পরবো।
হ্যাঁ, এটা অবশ্যই করে, আমি বিশ্বাস করি এটা।
এটা অনেক আছে। অনেক নিজেদের বড়, বড় এই যেমন বললেন আপনি কানজে আপনার ডিজাইন গিয়েছে। সেটা অবশ্যই মিথিলা আপুর ইচ্ছা ছিল যে আপনার ডিজাইন করা গয়না সে পরবে। সো অফকোর্স এরকম আরো হোক, এই আপনার এই ইচ্ছাটা আরো পূরণ হোক, এই শুভকামনা অবশ্যই অনেক, অনেক, অনেক শুভকামনা রইল।
Thank you, thank you.
So আমরা এতক্ষণ অনেক বোরিং কথা বলেছি না? আপনাদের মনে হতে পারে আমরা বোরিং কথা বলেছি, বাট না, বোরিং না। যেহেতু ঈদ, ঈদ নিয়ে আমরা অবশ্যই গল্প করব, বাট একটু র‍্যাপিড ফায়ার রাউন্ড যাই। আপুর সঙ্গে কিছু ছোট ছোট প্রশ্ন আদান প্রদান করব, দেখি আপু আমাকে কত আর্লি অ্যান্সার করতে পারে। বাট আমার কাছে কোনো গিফট নাই
আমি খেলবো না, আমি খেলবো না।
আপাতত, আমার কাছে কোনো গিফট নেই। বাট ঈদ যেহেতু অবশ্যই আমরা কি বলবো এখন আর অন এয়ারে বসে, বাট হ্যাঁ আপুকে খুশি করার আমরা অবশ্যই চেষ্টা করব এবং সেটা দেখতে হলে আমাদের পেজে আমাদের সঙ্গে থাকবেন। বাট হ্যাঁ আপাতত আমার কাছে কোনো গিফট নেই, বাট আপনাকে আমি খালি হাতে যেতে দেবো না, don't worry. But okay, আমরা একটু র্যাপিড ফায়ার কোয়েশ্চেনে যাই। আপু, ছোটবেলার ঈদ নাকি বড়বেলার ঈদ?
বড়বেলার Eid।
Okay. Morning person or evening person?
Evening person.
Okay. Favourite food of Eid day?
Chotpoti.
Okay, মানে অনেক দিন পর খাওয়া হয় তাই না রোজার ঈদে?
হ্যাঁ, আর মানে চটপটিটা মানে মিষ্টি তো সবাই খায়। আমার না মিষ্টি জিনিস এত ভালো লাগে না। তো হঠাৎ করে ওই এতগুলা মিষ্টি জিনিসের মধ্যে চটপটি একটু স্পাইসি, একটু ঝাল, ওটা সবচেয়ে বেশি টানে আমাকে।
আপু একটা হাই ফাইভ দেন। সেম সেম, একদম ভাল লাগে না, এত মিষ্টি, যেখানে যাই যে বাসায় যাব সবাই সেমাই।
হ্যাঁ, অস্থির লাগে। সেমাই, পায়েস, এইটাতে
হ্যাঁ সেমাই খাও, একটু সেমাই দিই। না সেমাই খাবো না, অন্য কি আছে সেটা দেন।
আর মিষ্টি খাবো না।
এটা বলতে ইচ্ছে করে, বলতে তো পারি না, বাট না, এর জন্য আমি বাসায় ফুচকা বানাই ঈদের দিন। আর আমাদের বাসায় সেদিন দেখা যায় সবাই চলে আসে, আমার কাজিন, হ্যাঁ সবাই আসবে, আপু কখন বানাবো, আপু কখন, সন্ধ্যায় আসো, ঠিক আছে সন্ধ্যাবেলা আসবো।
হ্যাঁ, ফুচকা খেতে।
মানে এটা যে তারা কি পরিমাণে খুশি হয় বাড়িতে গেলে, কারণ ওখানে তো ফুচকা তো অ্যাভেলেবল না, তো দেখা যায় যে বাসায় বানাই সবাই আসে। তো আপুর সঙ্গে আমার এটা মিললো। Okay, sweet tooth R spice lover?
Spice lover.
Same. Traditional wear or casual outfit?
Traditional.
Okay. বাসায় দাওয়াত আর বাইরে হ্যাং আউট?
বাসায় দাওয়াত।
মজাই লাগে ঈদের দিন, তাই না?
হ্যাঁ, বাসায় বসে, খাটে বসে পায়ের উপর পা তুলে আরাম করে আড্ডা দেওয়া যায়। বাইরে তো এত আড্ডা দেওয়া যায় না। তো বাসায় অনেক আড্ডা দেওয়া যায়। মানে কোনো রেস্ট্রিকশন থাকে না। কিন্তু বাইরে তো আপনি বসে মানে এতক্ষণ সময় স্পেন্ড করতে পারবেন না বা অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে।
হ্যাঁ।
তো বাসায় তো ওটা থাকে না। বাসায় ভালো লাগে।
Okay. Online shopping or spot purchasing?
Online shopping.
হ্যাঁ, অনেক হ্যাসেল ফ্রি, অনেক আরাম।
অনেক আরাম।
Makeup or jewellery?
Jewellery.
Okay. Love or friendship?
Both. Please এটা বোথ বলতে হবে। প্লিজ।
আচ্ছা। Facebook or Instagram?
Facebook.
Okay. এটা কি আপু বিজনেসের জন্য নাকি ফেসবুক চালাতে আসলে মজা লাগে?
সবকিছু তো মানে বিজনেসে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা একটু পরে খোলা হয়েছিল। মানে আমি ফেসবুকটা আগে খুলি।
আচ্ছা।
তো আমি ইনস্টাগ্রামটা বেশি দিন হয় না, বেশি দিন বলতে বেশি বছর হয় নাই, কিন্তু ফেসবুকটা অনেক বছর হয়ে গেছে। তো ওটার সাথে অ্যাটাচমেন্টটা বেশি আর কি, এই যা।
ওকে।
আমার বিজনেসের জন্য কি আমার তো ইনস্টাগ্রাম, ফেসবুক, ওয়েবসাইট সবখানেই তো মানে সিক্স স্টোরি আছে। তো ওইটার সাথে এটা সম্পর্ক নেই। মানে ফেসবুকটাতে এমনি আমার একটু কমফোর্ট জোন আছে আর কি।
ওকে। হ্যাঁ, ফেসবুক দেখা যায় যে ওই কমফোর্ট জোন হচ্ছে, কারণ আমরা অনেক আগে থেকে চালিয়ে অভ্যস্ত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্লাস হচ্ছে এই যে পেজ যারা রান করে তাদের জন্য শুরুর দিকটা অফকোর্স ফেসবুকে বেশি এটা ইজিয়েস্ট হয় ইনস্টাগ্রামের চেয়ে।
হ্যাঁ,
আমি এর ভুক্তভোগী, বাট ইনস্টাগ্রামও মজা, মানে রিচ পাওয়া যায় না। যাই হোক, ওটা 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 দুঃখের কথা, আমরা দুঃখের কথা আর না যাই।
রিচ এখন ফেসবুকেও পাওয়া যায় না। দুঃখের কথা না বলি।
আমরা আজকে ঈদের দিন অনেক অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, আর অনেক ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে আপু আমাদেরকে সময় দিয়েছেন। Thank you so much. আশা করি আপনার যে স্বপ্নগুলো আছে আপনার ভেঞ্চারকে নিয়ে, সেটা অফকোর্স আরও অনেক বড় হবে, অ্যান্ড তখনও আপনাকে আমরা রিচ করতে পারবো অবশ্যই।
ইনশাল্লাহ আমি ফোন ধরবো, তোমার ফোন ধরবো, চলে আসবো।
লোরা আপু কথা দিচ্ছে ঈদের দিন আমাকে, আপু বলছে কথা দিচ্ছে।
হ্যাঁ, চলে আসবো, চলে আসবো।
Okay, so thank you so much আপু, and Eid Mubarak once again.
Eid Mubarak.
So my dear listeners and viewers, এতক্ষণ আপনারা শুনছিলেন লোরা আপুর কাছ থেকে 6 ইয়ার স্টোরি গল্প, তার যত বাধা বিপত্তি, তার সাকসেস এবং সেই সঙ্গে তার স্বপ্ন কি, সে সব কিছু তিনি আমাদের সঙ্গে আজকে শেয়ার করেছেন। সো অফকোর্স আমরা এটাই চাই যে তার এই ইচ্ছাগুলো যেন পূরণ হয় এবং আমরা যেন আরও আরও অনেক অনেক ইউনিক ইউনিক ডিজাইনস তার কাছ থেকে পাই। সো অন that note আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনাদের ঈদের দিন আরও আনন্দের হোক, আশা করি সবারই অনেক আনন্দে কাটছে। তবে অবশ্যই বাকি দিনটাও যেন অনেক আনন্দে কাটে, পরিবার, বন্ধু বান্ধব, নিজের কাছের মানুষ সবার সঙ্গে অনেক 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 আনন্দ করুন আজকে ঈদের দিনে, এবং অবশ্যই আপনাদের সঙ্গে আবারও দেখা হয়ে যাবে পরবর্তী আয়োজনে। So till then stay tuned with Radio Shadhin 92.4 FM. Tata.
Eid Special etcetera. Glamorous Eid.